এই পার্কের ডান দিকে বাম দিকে কিন্তু সব জঙ্গল আর জঙ্গল। দেখেন, আমার মনে হয় যে সুন্দরবন জঙ্গল এত গাছগাছলা থাকে না, যে গাছগাছলা বর্তমানে। এই পার্কে যাইতে হইলে কিন্তু নদী নালা খাল। অলরেডি চলে আসলাম আমি, কি এটা সোহাগপল্লী রিসোর্ট। হ্যাঁ হ্যাঁ একাই আমি এখন টিকিট নেব ইনশাল্লাহ।
সব খুচরা টাকাই নিয়ে গেলেন আপনি।
আচ্ছা, যাওয়ার সময় দিয়ে যাবো না আপনার। আমি এই ভাইয়ের কাছে খুচরা নাই, এক হাজার টাকা নোট দিছি, ভাই বলতেছে হ্যাঁ ঠিক আছে আটশো টাকা ভাইয়া।
দেখেন কত টাকা নোট।
আর এই টিকিট, এটার এটার হচ্ছে টিকিট মূল্য হচ্ছে, প্রবেশ মূল্য হচ্ছে আপনার দুইশো টাকা। আসসালামু আলাইকুম।
টিকিট
ও ভাইয়া টিকিট তো দেন নাই।
আপনি চলেই গেলেন।
এ হচ্ছে আমার টিকিট। আমি এখন স্যার টিকিট কি রেখে দিবেন? আচ্ছা ঠিক আছে। দুইশো টাকার বিনিময়ে এই পার্কে ঢুকলাম। আর এই পার্কের ভিতরের অংশ হচ্ছে আপনার এই যে এটা খাওয়া মনে হয় office. R welcome to Sohagpalli resort.